আমিন খান তো নামটা একটা ব্র্যান্ড এবং এই মানুষটা ইলিয়াস কাঞ্চনের মতনই একজন ফিল্মি ক্যারিয়ার এবং পলিটিশিয়ান ক্যারিয়ারে তাদের যোগসূত্র কেন রয়েছে এবং একাত্মতা তারা ঠিক কোন জায়গায় প্রকাশ করেছে, আজকে এই দুজনকে নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। তো শুরুতে আমরা যদি বলি যে ইলিয়াস কাঞ্চন তিনি একজন ভার্সেটাইল অ্যাক্টর। আপনি যদি তার ফিল্মি ক্যারিয়ার দেখেন তো ফিল্মি ক্যারিয়ারের পাশাপাশি কিন্তু তার একটা উৎকৃষ্ট পলিটিশিয়ান ক্যারিয়ার, মানে এই না যে দালালি বা পাল্টি খাওয়া, তিনি কিন্তু কখনো কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে কিন্তু তার নিরাপদ সড়ক চাই, সেটা গোটা বাংলাদেশের এমন একটা সংগঠন যেটাকে সবাই ভালোবাসত, তার বাইরে তার পলিটিক্সের কোনো দরকার হয় না, তার নিরাপদ সড়ক চাই রয়েছে। তো এই মানুষটা এমন একজন মানুষ যার দীর্ঘ বর্ণাঢ্য ফিল্ম ক্যারিয়ারের পাশাপাশি নিরাপদ সড়ক চাই আন্দোলনকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে তার প্রশংসা এবং তার কথা এবং তাকে নিয়ে মানুষ আসলে একদম অত্যন্ত গুণী এবং মেধাবী একজন মানুষ। এবং আমিন খানের সঙ্গে কিন্তু তার রয়েছে। এবং আমিন খানের যদি আপনি ফিল্ম ক্যারিয়ার যদি দেখেন, ইলিয়াস কাঞ্চনের মতো তারও একটা হ্যাসেল ফ্রি ক্যারিয়ার। ইলিয়াস কাঞ্চন যেমন তার ক্যারিয়ারে সমানভাবে তিনি তার ক্যারিয়ার সউচ্চ মহিমায় নিয়ে গিয়েছেন, তো আমিন খানও কিন্তু তার ক্যারিয়ারটা ঠিক সেইভাবেই বর্ণাঢ্য করেছেন। তো দুজনের ফিল্মি ক্যারিয়ারে যেমন মিল রয়েছে ঠিক তেমনি ইলিয়াস কাঞ্চন যেমন কখনও কোনো ফিল্ম পলিটিক্সের, আমি বলবো না ফিল্ম পলিটিক্স এটা আলাদা হিসাব, এটা যখন যে নাম্বারে থাকে তখন তার অনেক রকমের হিসাব নিকাশ করে চলতে, কিন্তু আমি যদি বলি রাজনৈতিক পলিটিক্স, যেটা সিনেমার বাইরে এসে যেটা আসলে বিভিন্ন দলের সঙ্গে যে পলিটিক্স, এটা ইলিয়াস কাঞ্চন কখনও কোনো দলের সঙ্গে একাত্মতা প্রকাশ করেনি, সেটা হোক আওয়ামী লীগ হোক বিএনপি। তো আমিন খানকেও কিন্তু ওইভাবে ফোকাসে কখনো আসতে যেতে দেখা যায়নি। এবং এই কারণে আজকে দেখেন আমিন খান ইলিয়াস কাঞ্চন তারা বুক ফুলিয়ে চলাফেরা করছে, বুক ফুলিয়ে কথা বলছে। অন্যদিকে রিয়াজ ফেরদৌস সহ যারা ওই ওই সময় দালালি করেছে, যারা দেশের ভালো চায়নি, যারা সামান্য স্বার্থের লোভে বিক্রি হয়ে গিয়েছে, আজকে তারা কোথায়? এবং যারা মানুষকে ভালোবেসেছে, মানুষের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে, কোনো রাজনৈতিক দলের সঙ্গে একাত্মতা প্রকাশ করেনি, আমার যে দল আসবে সেই দলই ভালো এবং প্রত্যেক দলের সাথে আছে। তো এরকম অত্যন্ত গুণী এবং মেধাবী মানসিকতার যারা পরিচয় দিয়েছেন, তো তারা কিন্তু আজকে আমিন খান এবং ইলিয়াস কাঞ্চন, আজকে আপনি যদি দেখেন তাদের ক্যারিয়ার কিন্তু তাদের এদিকে কিন্তু এক সূত্রে গাঁথা। অন্যদিকে আমি যদি কথা বলি যে আসলে তার কথায় যদি আমরা বলি যে রিয়াজ বা ফেরদৌস, তারা ওই সময় এমন কোনো অপকর্ম নেই দলের সঙ্গে, তারা কিন্তু সব অপকর্মের সঙ্গে জড়িত। সুতরাং আমরা যদি একটা ব্যাপার আমরা যদি বলি যে এখানে সবসময় হিসাব রাখতে হবে যে একজন শিল্পী কখনো সে কোনো দল দলের হতে পারে না, সে কোনো একজন শিল্পী সবার, শিল্পী সত্তা মানে শিল্পী সবার। তো এই মানসিকতাটা কিন্তু নাই বলেই কিন্তু যত রকমের ঝামেলা, যত রকমের মানে থাকে না যে আসলে আপনি একজন শিল্পী, আপনার অধিকার কি আপনি সবার সঙ্গে মন খুলে চলবেন, আপনার কারো প্রতি কোনো মানে বিদ্বেষ থাকবে না বা কোনো দলের হিসেবে আপনি মানে দালালি করবেন না। তো এই ব্যাপারটা আমরা ইলিয়াস কাঞ্চন এবং আমিন খানের ভিতর যতটা দেখেছি এটা অন্যদের ক্ষেত্রে দেখিনি। তো তারা আসলে একই সূত্রে গাঁথা এবং কেন কী কীভাবে আমরা এটা নিয়ে আরও ইন্ডিভিজুয়ালভাবে বিভিন্ন রকম ডকুমেন্টস, বিভিন্ন ক্লিপিংস দেখি আমরা আরও একটা ইন্ডিভিজুয়াল এরকম একটা ভিডিও বানাতে চাচ্ছি। আপনারা যদি চান আরও সুন্দর সুন্দর চমক নিয়ে, আরও দুর্দান্ত ভিডিও নিয়ে কিন্তু আমরা আপনাদের সামনে হাজির হতে পারি। তো আজকে বেসিক্যালি এই ব্যাপারটার উপর কথাবার্তা ছিল যে এই দুজন কেন আসলে এক সূত্রে গাঁথা এবং তারা আসলে যে কোনো সরকার আসুক না কোনো মানুষ তাদেরকে ভালোবাসবে, মানুষ তাদেরকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে। তো এটা নিয়ে কিছু কথা বলার ছিল। তো কেমন লাগলো এটা নিয়ে? তো ভিডিওটি ভালো লাগলে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।